আসসালামু আলাইকুম। সম্প্রতি সাতশো সত্তরটি পদে বাসা ফাউন্ডেশন এনজিওতে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশ করা হয়েছে। এখানে বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয়ে আবেদন করতে পারবেন। নিয়মিত রূপ চাকরি বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এখানে বাসা ফাউন্ডেশন এনজিওতে পদের নাম দেওয়া রয়েছে ফিল্ড মনিটরিং অফিসার। এখানে পনেরো জন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর পাশ থাকলে আবেদন করা যাবে। এখানে চল্লিশ হাজার টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। দুই নম্বর রয়েছে ব্যবস্থাপক, এখানে পনেরো জন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা বিকম পাস থাকলে আবেদন করা যাবে। এখানে পঁয়ত্রিশ হাজার টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। তিন নম্বর রয়েছে শাখা ব্যবস্থাপক, এখানে চল্লিশ জন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা এম এ অথবা এম কম পাস থাকলে আবেদন করা যাবে। এখানে একত্রিশ হাজার টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। পাঁচ নম্বর রয়েছে ক্রেডিট অফিসার, এখানে দুইশো জন লোক নিয়োগ করা হবে। স্নাতকোত্তর পাস থাকলে আবেদন করা যাবে। এখানে তেইশ হাজার টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। তারপর রয়েছে ক্রেডিট অফিসার গ্রেড টু, এখানে দুইশো পঞ্চাশ জন লোক নিয়োগ করা হবে। স্নাতক সমান পাস থাকলে আবেদন করা যাবে। এখানে একুশ হাজার টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। তারপর রয়েছে ক্রেডিট অফিসার গ্রেড থ্রি, এখানে দুইশত পঞ্চাশ জন লোক নিয়োগ করা হবে। এখানে এইচএসসি পাস থাকলে আবেদন করা যাবে। এখানে বিশ হাজার টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। এছাড়াও এখানে বিভিন্ন বিভিন্ন bonus, increment, provident fund, gratuity যাবতীয় সুযোগ সুবিধাই কিন্তু আপনারা এখানে ইনশাল্লাহ পেয়ে যাবেন। ঠিক আছে প্রিয় বন্ধুগণ, আগ্রহী প্রার্থীরা আবেদনপত্রের সাথে মোবাইল নাম্বার, জীবন বৃত্তান্ত, দুইজন রেফারেন্সকারী ব্যক্তির নাম, সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, সকল কাগজপাতি সত্যায়িত করে জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সহ আগামী সাত মার্চ দুই হাজার পঁচিশ ইং তারিখের মধ্যে নির্বাহী পরিচালক বাসা ফাউন্ডেশন বরাবর আবেদন পাঠাতে হবে। ঠিক আছে প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আবেদন পাঠানোর ঠিকানায় যেখানে দেওয়া রয়েছে, আবেদন পাঠানোর ঠিকানা ঠিকানায় আপনারা এই আবেদনটি পাঠিয়ে ইনশাআল্লাহ আবেদনটি করে নেবেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আবেদন পাঠানোর ঠিকানা ঠিকানা দেওয়া রয়েছে এখানে বাসা ভবন থেকে শুরু করে তুরাগ, উত্তরা, উত্তরা ঢাকা বারোশো তিরিশ, এই বরাবর কিন্তু আপনারা আবেদনটি পাঠিয়ে ইনশাআল্লাহ আবেদনটি করে নেবেন। ঠিক আছে প্রিয় দর্শক, আশা করছি আমাদের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যারা এই ভিডিওটি এতক্ষণ আমার ফেসবুক পেজ থেকে দেখলেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে আমরা নেক্সটে আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।